কোজাগরী লক্ষ্মী পুজো শেষ হতেই অনুব্রত মণ্ডলের ডাকে মঙ্গলবার বিকেলে বোলপুর জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে আয়োজিত হল কোর কমিটির বৈঠক। যদিও ওই বৈঠকে কাজল শেখ অনুপস্থিত থাকলেও ছিলেন বিধায়ক বিকাশ রায়চৌধুরী ও অভিজিৎ সিংহ, আশিস বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, সাংসদ অসিত মাল ও শতাব্দী রায়, সুদীপ্ত ঘোষ, রবি মুর্মু তাদের উপস্থিতিতেই এই বৈঠক সম্পন্ন হয়। এদিন এই বৈঠকে আলোচনা করা হয় যে জেলার প্রতিটি ব্লকে ও অঞ্চলে বিজয় সম্মেলনী সভার আয়োজন করতে হবে, সেটা কিভাবে করা হবে, কবে ও কোথায় হবে, মূলত তা নিয়ে আলোচনা করতেই এই বৈঠকের আয়োজন। বৈঠক শেষে বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় বলেন, উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকার মানুষের কথা ভেবে ও মৃতদের আত্মার শান্তি কামনা করতে ও দশই অক্টোবর থেকে জেলার প্রতিটি ব্লকে বিজয় সম্মেলনী অনুষ্ঠান নিয়ে এই বৈঠকের আয়োজন হয়েছিল। পাশাপাশি উত্তরবঙ্গে বিজেপির সাংসদ ও বিধায়কের ওপর হামলার ঘটনা নিয়ে বলেন, এই ঘটনার সাথে তৃণমূলের কোনো যোগ নেই এবং তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শে এটা খাপ খায় না। অন্যদিকে জেলা কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডল বলেন, উত্তরবঙ্গে যে ঘটনা ঘটেছে অত্যন্ত মর্মান্তিক ঘটনা, এটা নিয়ে আমরা শোক প্রকাশ করলাম। এমনকি বীরভূম জেলায় দশ থেকে আঠেরোই অক্টোবর পর্যন্ত যে বিজয় সম্মেলনী অনুষ্ঠান হয়েছে সে নিয়েও আলোচনা করা হয়। বোলপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
আপনারা জানেন যে দার্জিলিং, নর্থ বেঙ্গল ওইদিকে যে ঘটনা ঘটেছে, খুব মর্মান্তিক ঘটনা, সেটা নিয়ে আমরা শোক প্রকাশ করলাম আমাদের কোর কমিটির তরফ থেকে। এবং খুব দুঃখজনক ব্যাপার, আমাদের যে বিজয়ী সম্মেলনী আছে দশ তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত, সেই নিয়ে কোর কমিটিতে আলোচনা হলো। সেখানে কোর কমিটির মেম্বাররাও ছিল, দুই এমপি ছিল, শতাব্দী রয়েছে, রানা রয়েছে, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বিকাশ দা রয়েছে, অসিত মাল ছিল, সুদীপ্ত ঘোষ ছিল, আশিস বন্দ্যোপাধ্যায় ছিল, সবাই ছিল।
আশিস বন্দ্যোপাধ্যায়।
দাদা, বিজয়া সম্মেলনীগুলো কোথায় কোথায় হবে বা কিভাবে?
সব ব্লকে, সব ব্লক, সব টাউন
কারা কারা উপস্থিত থাকবে?
সবাই থাকবে। ধরুন যার যার এমএলএ, যে block president, M L A, block president, town president, তারাই তো মেন কারিগর, এমপি কারিগর। এমপির সাতটা বিধানসভা সে নিজে বুঝে নেবে, সে নিজে সব জায়গায় থাকার চেষ্টা করবে, এমএলএরা থাকার চেষ্টা করবে। আমরাও যেখানে পারি সেখানে যাব।
কবে থেকে শুরু হচ্ছে দাদা?
এগারো তারিখ থেকে শুরু হয়েছে।
তা কোর কমিটির কি কোনো আলাদা কোনো ভাগ করা হলো যে কোথায় কোথায় যাবে কোর কমিটির নেতারা প্রত্যেকে?
দেখুন, রানা তো কোর কমিটির মেম্বার, ওর তো বিধানসভা আছে, ওর তো দুটো ব্লক আছে। শতাব্দী তো সাতখানা সাতখানা বিধানসভা আছে।
কোর কমিটিতে সর্বসম্মত সিদ্ধান্ত হলো যে যে আগামীকাল এটা অ্যানাউন্স হয়ে যাবে কোথায় কোথায় হচ্ছে, সাতাশ জায়গায় হবে, একুশটি সাংগঠনিক ব্লক এবং ছটি টাউন। এই সাতাশ জায়গাতেই কোর কমিটির সকল সদস্যদেরকে যাওয়ার জন্য বলা হলো, অনুরোধ করা হলো, তারা সবাই একমত হলো। এবার যার যেরকম টাইম থাকবে, যেমন যেমন বিকাশ দা স্ট্যান্ডিং কমিটি আছে, মন্ত্রী সাহেব স্ট্যান্ডিং কমিটি আছে, শতাব্দী দিল্লি যেতে হবে, এইটা অ্যাডজাস্ট করে যে জায়গায় যেতে পারবে, এইটা আমাদের গ্রুপে দিয়ে দেওয়া হবে।
আশিস দাস স্ট্যান্ডিং কমিটি আছে, এটা অ্যাডজাস্ট করে যে জায়গাটা
আগামীকাল এটা দিয়ে দেওয়া হবে গ্রুপে, সেটা দেখে সবাই যাবে। আজকে সিদ্ধান্ত হলো যে সকল কোর কমিটির সদস্য সবগুলো অ্যাটেন্ড করার জন্য আজকে বলে দেওয়া হলো।
আক্রান্ত বিজেপি সাংসদদের দেখতে গেলেন মুখ্যমন্ত্রী, এক প্রকার মানবিকতার নজির দেখালেন, এই বিষয়ে দাদা কি বলবেন?
প্রচণ্ড ভালো পারে, আর তো কেউ পারে না। ভালো ভালো।